এই, তুই হাত তুলছিস কেন? হ্যাঁ, হাত তুলছিস কেন? আমার ব্যাঙ আছো? তোমাদের দাদাভাই শুয়ে আছে, আমি মাত্র এসে একটু শুলাম, মাথা ব্যথা হচ্ছে বলে তাই। আমার বন্ধুদের সঙ্গে অনেকদিন কথা হয় না, তাহলে একটু লাইভটা করি। তোমরা সবাই কেমন আছো? আমার ছেলের শরীর খারাপ করেছিল, একদিন লাইভ করেছিলাম, তখন কটা বাজে? 2টো বাজে, তখন লাইভ করেছিলাম। কি করবো, ঘুম ঘুম পাচ্ছিল যেন তোমাদের সঙ্গে একটু গল্প করছিলাম। লাইভটা দেখো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেয়ার করে দিও, একটা করে লাইক করো। সব বন্ধুদের বলছি একটা করে লাইক করো।
কোথায় সব লাইভে জয়েন করো। তোমাদের সঙ্গে একটু কথা বলি। এই তুই সর, পায়ে ধরে শুইছিস কেন? মাথায় লাগতেছে। বাবু আর আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে বলবে বন্ধুরা? ঠিকঠাক কি দেখা যাচ্ছে আমাকে একটু বলো, বলো। হাই, হ্যালো, কেমন আছো? এই।
এ আর ইয়ে নাই, সিমেন্ট নাই? আর সিমেন্ট নাই ভাই? নাই? ও। লাইভটা শেয়ার করে দাও। রাত্রে ঝড় হচ্ছে আর লাইভ করা হচ্ছে না বৃষ্টির জন্য। এ পা রাখ, পা রাখ, মোবাইল রাখো, মোবাইল রাখো, পা রাখো। দিক না উঠে, তারপরে আমি কিচ্ছু কব না। আমি কিচ্ছু কব না, উঠে দেবে তখন আমি তখন কব যে ভালো হয়েছে। কত মোবাইল দেওয়ার আগে। ভিডিওটাকে শেয়ার করে দিও। ট্যাও, ট্যাও, ট্যাও।
ছিল, মিস্ত্রিকে বলেছিল যে এটা সিটনি পাইপ হবে?
ওই জন্য তো ফুটোটা রেখে দিয়েছে। ওই তো পিছনের ফুটোটা তো রেখে দিয়েছে।
আর নাহলে কিন্তু তখন যদি আবার
না। আরে পিছন দিকে জায়গা নেই।
তবু আর একবার দেখে নেবে, পাইপটা না আনা পর্যন্ত বোঝা যাচ্ছে না।
না, না, আমরা বলেছিলাম। Hi, hi, hello. Like করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই দেবে কিন্তু। আর আমার পাশে থেকো বেশি বেশি করে। লাইক করবে।
কথা তো বলো, কিছুই বলছো না, কথা বলছো না যে। জল খাবে? এ কোথায় গেছিলে?
হ্যাঁ,
কোথায় গেছিলে? হ্যাঁ, এ আমি ফোন করেছিলাম জানো দিদি কালকে,
দিয়ে
দিয়ে ওরা তো কিছু বললো কি যে আমি অফিসে যাই তারপরে বলবো। বলে অফিসে,
এখন কারণ খাট সারা তো খেতে গেছে।
বলে অফিস বন্ধ নাকি? অফিস বলে বন্ধ
বাড়তি বোতল নেই।
না।
কি বলতে আসলাম,
কি
যাবে, গেলেই ভালো হবে।
না যেতে বলছে না, ও বলছে হবে লোনটা, কিন্তু কদিন একটু দাঁড়িয়ে যাও। আর কতদিন দাঁড়াবো বলো তুমি বলো? 2 মাসের বেশি হয়ে গেল,
দাঁড়িয়ে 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 তো ঘুম পেয়ে যাচ্ছে, কোমর ব্যথা হয়ে গেল, অসহ্য লাগছে।
3 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেছে।
হুম, নিয়ে যাচ্ছি। ওই কি বলতে আসলাম, হ্যাঁ বল। হ্যাঁ, যে সেই ও কিস্তি বলে আমার পয়সাটা আমি না খাইনি, বাড়ি গিয়ে খাবো, বৌদিদের কাছে আছি, জল খাচ্ছি। কি বলে ওই দেখি কি হয়, মানে বলার মতো ভাষা হারিয়ে ফেলছি, কি হবে। ওই দিক থেকে হয়, এদিক থেকে হয়, হলে তো একটা হয়, ভালো লাগে।
দেখো কি হয়। বোতল মানে খালি পড়ে রয়েছে ওইখানে কলতলায়, জল নেই। ফালতু বোতলগুলো নিয়ে কি করবে? এটা খাবে দিয়ে দিয়ে যাবে। এটা আমার মেয়ের বোতল আবার।
দে আমি দিয়ে আসি, ভাত খাই। তাই চলেই যাচ্ছিলাম, কোথা থেকে ঘুরেছি জানো, ওই কলটার থেকে ঘুরেছি। বলছি আমি আর ভালো লাগছে না, ঠান্ডা জল খাবো না গরম জল খাবো।
আমি তো এই তো জল রেখেছিলাম, ওরা খাচ্ছে না ভাইরা, ওরা কাজ করছে আর খাচ্ছে।
হ্যাঁ, আর কালকে সন্ধ্যাবেলায় নাকটা এত কুকুর করছে।
দাঁড়া না, খাও না, তারপরে বুঝতে পারবে ফ্রিজের জল। তোমার মেয়েগুলো বুঝতে পারবে। দাঁড়া
হ্যাঁ, ও একজন বলছে আমার মাথা যন্ত্রণা হচ্ছে, মাও বলছে তাই।
দাঁড়াও না, খাক না, ঠান্ডা লেগে যাবে।
গিয়ে
আমরা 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 হচ্ছে কি বলো খাই নাই যে, দেখো এই দেখো, দেখো আমরা সব ফ্রিজে বোতল রাখি না।
সব গুছিয়ে পয়সা দিয়ে
এই সবসময় খাওয়াটা ঠিক না, এই রোদের তে গরমের তে এসে এমনি খালে না চট করে ধরে যাবে।
এই যে তুমি খাচ্ছি হয়েই তো গেল।
আমার ছেলের আমার ছেলের এমনি এমনি শরীর খারাপ হয়নি।
তো আশা করেছিলাম
জায়গাটা কত নেবে?
1 লাখ টাকা তো কাটা নেবে।
1 লাখ টাকা নেবে বলেছে?
হুম,
কিসের জায়গা?
দলিল না সম্পত্তি।
দলিল?
হ্যাঁ,
তাহলে বেশি নেবে তোমার কাছে দাম দেখো।
হ্যাঁ, 1 লাখ করে কাঠা নেবে বলছে, রাখিরা নেবে বললো।
এমনি খাসে না, এমনি জায়গা
হ্যাঁ গো, কেনা সম্পত্তি দলিল হবে।
দলিল হবে?
হ্যাঁ, এই যে তোমাদের এটা যেমন খাস, ওটা খাস না।
ও, তো বলবে তো, কথা বলবে তো, যদি বিক্রি করে আমিও নেবো একটু, মানে কিনে রেখে দেবো।
এই তো আমাদের এই না, আরে হয় দেখো এটা।
এইটা?
হ্যাঁ, তো কোথায় তুমি বলছো?
উম, ঠিক আছে, তাহলে তুমি তো ক কাঠা নেবে?
আমি নিলে এক কাঠাই পাবো।
তুমি এক কাঠা নেবে 1 লাখ টাকা দিয়ে।
হুম হুম,
আমরা এরকম 1.5 লাখ, এই দেড় কাঠার মতন নেবো, জিজ্ঞেস করে তো।
কাঠা রেট নেবে তাই তো? তাহলে ওই তোমার 1.5 লাখ টাকাই হচ্ছে তো। তুমি বলবো ওরা ভালো, তাহলে আমি আগে কথা বলে আসছি। কারণ ছেলের বিয়ে এই জায়গাতে 5 কাঠা জায়গা আছে, আমি নেবো, রাখি নেবে, রাখির বর আসছে তো।
কোন রাখবো?
তাহলে যাতে কচি বাচ্চাটা হলে জিজ্ঞাসা করছিলে না ছেলে না মেয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা আর কি হবে, এইখানেই থাকবে, ওরা বাড়ি যাবে।
হুম।
আমি দূরে যাবো বলছিলাম, কিন্তু দূরে একটু দূর দিকে যাবো বলছিলাম, তো দূর দিকে গেলে কি হবে বলো তো বৌদি?
হুম
এই ধরো এই যে আমার মেয়েরা তোমার কাছে আসছে যাচ্ছে, কি আমি সন্ধ্যেবেলা ফিরতে পেলাম না, আমি বলতে পারবো যে বাবু তোর মামির কাছে একটু বস, তুই থাক, হ্যাঁ আমি আসছি।
হুম। আমি আসছি।
কিন্তু তুমি অন্য জায়গায় গেলে কার বাড়ি বসতে বলবে? আর ওদের হয়তো পাশাপাশি বাড়ি থাকবে, বসবে, একটু কিছু করলে মনে হয় তোরা যাস তো। কিন্তু তুমি বলবে এই তোরা বেরোতো এখান থেকে, তুমি বলতে পারবে না।
হুম
তাহলে এগুলো বোঝার আছে জানো তো। তখন পুরো পাড়া আছে আমার, সেখানে আমি কোথায় পাবো কাউকে?
হুম। সব চেনাশোনা জায়গা।
ধরো এই যে জয়ন্ত দা আছে, সবাই ভালো থাকুক। কি বলে, আমার মেয়ের হয়তো যদি একটু বাড়াবাড়ি হলো, মেমারি যাবো কি কিছু, আমি জয়ন্ত দাকে এসে ডাকতে পারবো, দাদা শোন আমার সাথে, এটা কোনো অসুবিধা হবে না, এটা আমার সাহস থাকবে।
হুম হুম, সাহস থাকে নিজের জায়গায়।
হুম, জয়ন্ত দাকে পাবো
পাতা কাটছিলাম, দিয়ে আবার শুয়ে ভালো লাগছে না, মাথার মধ্যে কেমন লাগছে। কে? আর ইয়েতে যাবে বলে, গাড়িতে যাবে বলে শুলো, বললো কি যাবো 4টের ট্রেনে। দেখ, আর মনে হয় আজকে আর যাবে না। তাহলে আমি ডাকলাম দুবার, দিয়ে কোনো সারা বলে যাবো যাবো যাবো, তো কখন যাই দেখবো, সন্ধ্যাবেলায় ডাকবো, তখন বলবে যাও।
তখন
ও বলে যে যাবো আজকে, দিয়ে কখন যাবে ঠিক নেই।
বলি না, নিজেই বলবে, যদি বলবে বাবা যাওয়ার হলে দেখবে ঠিক চলে যাবে, আর যদি না যাওয়ার হয় বলবে দেরি হয়ে গেছে আজকে আর যাবো না।
হ্যাঁ, যাবো না।
আমি জানি গো, এক্ষুনি চলে আসবো।
বাড়িতে মিস্ত্রির কাজ হচ্ছে, মানে টাইলস বসাচ্ছে। এই দেখো কাজ হচ্ছে, আর বাথরুমে টাইলস বসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। এ ওইখানটা আবার ডিজাইন হয়ে গেল কেন ভাই?
হুম,
এখানে ডিজাইন হলো কেন?
এটা করে দিলাম, দেখতে ভালো লাগে।
ও এগুলো লাগানোর পরে ভালো লাগবে বলো দেখতে।
হুম,
বাপরে ও বাপরে ঘরে।
তোর মতন যেন কোনো আবার ভিডিও মিডিও করো না।
ড্রাইভার কি করবে?
হুম, ছেড়ে দিয়ে যাবে।
কি হয়েছে ছাড়ছে?
এই
এ এইটা তাহলে ভাঙতে হলে ভাঙবে কি করে ভাই?
কোনটা এটা বলতে
এইটা এই যে এইখানটা যদি ভাঙতে হয়,
ও সেরকম ঠিক হয়নি। ওই মালটার উপরে উঠো না, মালটা না।
নেমে গেছে কখন। আর এইখানটা তো ফুটো করলে না, ওই যে এইখানটায়
কোন ঘন্টা ও সব হয়ে যাবে।
কি দিয়ে করবো ভাই ফুটো?
ছিনিয়ে দিয়ে কালকে ছিনিয়ে নিয়ে আসবো।
কালকে আসবে না তো, কালকে করতে
তো কালকে তো আবার আসবো। কল মিস্ত্রি আসবে না কালকে?
না, তুমি একবার ঠিকঠাক করে ওই দুটো বলবো খুলে দিয়ে যাও।
হুম
তাহলে ফোন করতে হবে, বিকেলবেলায় ফোন করবো ওকে। ও কাজে যাচ্ছে মানে বিকেলে করে দেখবো, আসো তুমি।
হুম, যাবে না।
4টে হয়ে গেছে, বাজে বেজে গেছে।
সন্ধ্যেবেলা ধরবো এই বিয়ারটা।
ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ
এধার থেকে একটু এরকম উঠবে,
ভালো লাগছে দেখতে।
এধার থেকে একটু এরকম উঠবে, তবে ভালো লাগবে। আর এটা পুরো প্লেন টালিটা লাগিয়ে দিলে বাজে লাগে একটা দেখতে। মানে এইখানটার জন্য মানে একদম কমপ্লিট হয়ে যেত কাজটা।
পায়খানা ওই পাইপটার জন্য বলো।
এইটার জন্য মানে প্রচুর ঝামেলা হয়ে গেল। একবার এখানে কাজটা পুরো কমপ্লিট হয়ে যেত, মা ঝামেলা মরে যেত
আর নেই তো মনে হয় না পাথর, শেষ।
না। এবার এইটুকুনি আছে, এইটা আছে, এটা তাক হবে, তাকের জন্য রেখেছি, সাবান ফাবান রাখার তাকের জন্য। আর এমনি পাথর এইটার এইটা আছে।
হুম, তাহলে বেশি নিয়ে এসে ভালো হয়েছে, একটু বেশি ছিল।
এবার তখন তো এমনি ইয়েটা মেপেছিলাম, এসব কিছু ছিল না।
হুম, না
এখন তোমার ইয়েটা হয়েছে না, প্যানের উঁচু হয়েছে যে,
উঁচু নিচু হয়ে গেছে না, ওই জন্যই তো।
এই মালটা খেয়ে গেল,
ওইটা কি হয়েছে বলো তো, ছিল না তখন যদি ওই পায়খানার যে এরকম বেঁকানো যে পাইপটা আছে ওইটা যদি লাগিয়ে যদি ঢালাইটা দিত,
হুম,
বাংলাটা।
হ্যাঁ বাংলাটা, তাহলে আমাদের পাইপটা আরো নিচে হতো, ওই সমান সমান হতো, দুটোই দুটোই সমান লেভেলে থাকতো।
এই মালটা আমার স্টার খেয়ে গেল যে, আর পাথর বেঁচে যেত, এইটা স্টার লেগে গেল।
হুম।
পাইপটার জন্য আমার আচ্ছা মন খুনখুন করছে।
এ পাইপটা তো দিলেও না তো, নেই তো।
হয়ে গেল একবার কমপ্লিট হয়ে দেখতেও আমার সুন্দর লাগছে।
এবার কাকা বলছে যে শেষ হয়ে গেছে, অন্য কোথা দিয়ে আনবো বলো তো?
অন্য কোথা থেকে ফেলে না, কত দোকান আছে, হার্ডওয়ার্সের দোকান গেলে হয়ে যেত।
তাহলে গেলেই তো হতো। দেখি তোমার দাদা উঠুক দেখি,
কত দোকান আছে। প্যানের বলবে,
বলবো তো বাংলা প্যানের।
হ্যাঁ বাংলা প্যানের সিস্টেম পাইপ দাও,
হ্যাঁ মামিদের লাগানো রয়েছে সিস্টেম, শুধু পাইপটা লাগানো রয়েছে উপরে এইটা।
ওটা তুমি পরেও করতে পারো, পাইপটা লাগিয়ে দিলে ওটা ভবিষ্যতের জন্য ওটা পরেও করা যাবে।
হ্যাঁ
কয়েক
ওইটাই তো, দাঁড়া আমি দেখছি। আর এই পাইপগুলো তো হবে না, না এই জল পাইপগুলো হবে না, না সরু পাইপ তো।
না এটা না এগুলো হয় না। ওরও এরকম বেঁকানো পাইপ হয়,
ও তাহলে দাঁড়া, ওটা না আনা ও তো
উঠবে না, উঠবে না, বাপ উঠবে না। এবার এই মা পাইপটা এনে দে না বাল,
পুরো ছেলে
পাইপটা এনে দে মা আমাদের আমার দোকানদার কিনতে উঠছে না,
কখন দিয়ে ঢেকে যাচ্ছে, ওঠেই না ওঠেই না।
উঠে দে না তাহলে কাজটা কমপ্লিট হয়ে যাবে মা। সিস্টেম পাইপটা
অন্য দোকানেও পাওয়া যাবে, শুধু বলে পাইপটা দাও, আমি এখন নেবো না।
অন্য দোকানেও পাওয়া যায় মা,
মামিদের যেরকম পাইপটা লাগানো আছে ট্যাঙ্কি লাগানো
আবার জানা এই ছিমি টাওয়ারের এইটা।
সেরকম হলে আমি বললো ফোন পে।